শুরু করছিস তুই?
আজ ফয়সালা না করে বাইরে না। তোর এই হাগরা তুই কিনছো, এটা পুলিশ সার্জন দেখলেই থেমে যাকা, তুই জবাব দিবি।
আরে বাউরে আমি কেন কইম?
তুই এখন কেনে কই এগুলা তো আমার বোঝার দরকার নাই। এই মোটর সাইকেল পুলিশ সার্জন দেখলে থামে কায়? এ পুলিশ সার্জনের লগে আর এটার লগে কি কোনো চুম্বক আছে? হ্যাঁ, থামিয়ে যায়। ক ভাঙ্গে ক।
বাউরে এখন তোর আমি কি কইয়াম, কনে লাগবে নি? ঘটনা হচ্ছে কি, আমি যে গাড়িটা কিনছি যে মালিকের তন, হাতে কি করছে, হাতে একজন সার্জন মারিয়ে লাগছে গাড়ি তোলে আলাই, হের পরে তো সার্জনের সামনে গেলে হাতে গাড়ি বন্ধ হয়ে যায়।
হুম, কি
ইয়াল্লাই গাড়ি হাতে আমার হস্তায় বেঁচে দিছে, এলাই কিনে লইছি।
তা তুই টাকা পয়সা দিয়ে এটা কি কিনছো? এটা তো ভূত কিনছো একটা। হ্যাঁ, এটা করছো কি? মানে ভূত ছাড়াইবে কেটা? কারণ এক কাম কর, এই মোটর সাইকেল লইয়া তোকে দেশের বাড়ি যাবি। ওই ফহির টহির আছে না, যারা ওই যে ই করে না, যারে না ফহিররা, ওই জার ফুক করে আনবি।
আমার তো হয় নাই, বাইসাইকেল করিস না, চল জলদি চল, কাম আছে, আয়।
হাগরা একটা কেনছে, ওটা পুলিশের দিকে চাইস না। কেনছো গায়ে হাগরা, পুলিশ দেখলে থামিয়ে যায়।
এই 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 ফল ফল। আচ্ছা ভাই, প্রতিদিন আপনাদের এইখানে বাইক বন্ধ হয়ে যায়, আপনাদের কাহিনীটা কি?
জি
আসলে আপনারা কারা?
আসলে ভাই সমস্যা হয়েছে কি, আমরা তো ভালো মানুষ, আপনাকে সামনে আইলে দূরত্ব আপনাকে চাইলে দেখলে এটা বন্ধ যায়। এটা
এই রাস্তায় আর আসবেন না, অন্য রাস্তা দিয়ে যাবেন।
না স্যার, আর কি বলবো, অন্য রাস্তায় গেলাম কিন্তু পুলিশ তো সব রাস্তায় আছে। এই মোটর সাইকেলের সমস্যা কি জানেন, পুলিশ দেখলে বা পুলিশের পোশাক দেখলেই মোটর সাইকেল বন্ধ হয়ে যায়। এমনকি আমরা ঘরে বসে থাকবো।
না ঠিক আছে, ঘরে বসে থাকার দরকার নাই, তাহলে কম কম যাবেন,
ওটা না গা বেড়া।
কম কম যাবেন।
হ্যাঁ কম যাবো,
মানে এই রাস্তা দিয়ে।
একটু কম আসতে হবে। স্যারে কি বলছে বোঝো না, তাড়াতাড়ি কর।
আসা যাবে না এদিকে।